হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব খুব ভালো আছি। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ রেসিপিটা আমি আজ বানাবো আলু ফুলকপি ডিম দিয়ে এই তরকারি। একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না এই রেসিপি। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা পেজটাকে ক্লিক করবেন। আর এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন আমি আলু ফুলকপি ডিম দিয়ে রান্নার জন্য কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। এর আগে থেকে ধুয়ে কেটে রেখেছি আলুটা গোল গোল করে, ফুলকপিটা ধুয়ে কেটে রেখেছি। এর সিদ্ধ করেছি আগে থেকে। অবশ্য আপনারা তো বাড়িতে সবাই সিদ্ধ করতে পারেন, তার জন্য আমরা দেখাতে পারিনি। আমি ডিমটা দু আধ ঘন্টা কেটে নিয়েছি। এখানে আছে হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি, আদা রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি। এখানে টমেটো কুচি আছে, ধনে পাতা কুচি, এখানে সরিষার তেল পরিমাণ মতো নিয়ে দিয়েছি। এবার চলুন আমি রান্নাটা শুরু করবো। আমরা দেখতে থাকুন বন্ধুরা, আর বেশি বেশি করে আমাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। চলুন আমি রান্নাটা শুরু করব বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। চলুন বন্ধুরা, আমি গ্যাসটা অন করে নেব। দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা অন করে নিয়েছি। গ্যাসের মধ্যে আমি কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে যাক বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দেবো। আমি ডিম সিদ্ধটাকে ভেজে নেবো। আপনারা দেখতে থাকুন, তেলটা গরম হয়ে যাক বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেছে। আমি একে একে ডিম রান্না সব দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আপনারা চাইলে গোটা গোটা করে ডিমও দিতে পারেন। আমি এখানে দু আধ করে কেটে নিয়েছি। এই রেসিপিটা একবার খাবেন তা বারবার খেতে ইচ্ছে করবে। আপনারা রুটির সঙ্গে খেতে পারেন, ভাতের সঙ্গে খেতে পারেন। খেতে কি ভালো লাগে বন্ধুরা, কি বলবো আপনারা খেয়ে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। দেখুন বন্ধুরা, আমি ডিমটাকে এক সাইডে উল্টে দেবো। দেখুন বন্ধুরা, আমি ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এবার একে একে একটা জায়গার মধ্যে তুলে নেব।
দেখুন বন্ধুরা, আমি ডিমগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি। এবার চলুন এবার ফুলকপি আলুটা ভেজে নেবো। এবার আমি আলুটা ভেজে নেবো আগে থেকে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো অল্প পরিমাণ মতো। এবার আমি একবার নেড়ে দেবো, ভালো করে আলুটাকে লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমি আলুটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এবার তুলে নেবো, একবার নেড়ে দেখে নেবো। দেখুন আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি একটা জায়গার মধ্যে তুলে নেবো। দেখুন বন্ধুরা, পরিমাণ মতন অল্প তেল দিয়ে দেবো। ফুলকপিটাকে আমি ভেজে নেবো। কড়াইয়ের মধ্যে আমি ফুলকপিটা দিয়ে দেবো, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আমি একবার নেড়ে দেবো। ফুলকপিটা একদম লাল লাল করে ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমি ফুলকপিটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আমি একটা জায়গার মধ্যে আমি তুলে নেবো। দেখুন দেখতে কত সুন্দর লাগছে ফুলকপি গানা। দেখুন বন্ধুরা, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটিয়ে রেখেছি। এবার দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আজকে বাটা মশলা দিয়ে করবো, আপনারা পেঁয়াজ জন্য ভেজাও করতে পারেন। এবার নেড়ে দেবো একবার। আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতো, লাল লঙ্কা গুঁড়ো, লবণ একসঙ্গে দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একসঙ্গে দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো। এবার চলুন এবার নেড়ে দেবো মশলাটা। মশলাটা ভালো করে কষানোর জন্য আমি পানি দিয়ে দেবো। এবার চলুন আমি মশলাটা ভালো করে নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি আলুটা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, একবার নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, ফুলকপিটা দিয়ে দেবো আলুর মধ্যে। এবার চলুন আমি ভালো করে নেড়ে দেবো।
একদম ঘরোয়া মশলা দিয়ে আলু ফুলকপি ডিম দিয়ে এই তরকারিটা খাবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। একদম কম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবো আলু ফুলকপিটা। আমার দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আলু ফুলকপি আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিয়ে দেবো। আমি একবার নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। আমি একবার নেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি দেখে নেবো আলু ফুলকপিটা সিদ্ধ হচ্ছে নাকি। দেখুন বন্ধুরা, সিদ্ধ হয়ে গিয়েছে, আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতে কত সুন্দর লাগছে তরকারিটা। দেখুন বন্ধুরা, আমি এবার ডিমটা আমি দিয়ে দেবো। আমি একবার নেড়ে দেবো বন্ধুরা, বেশি লাড়বো না, ডিমখানা ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে তরকারিটা। ফুলকপি আলু আর ডিম দিয়ে তরকারিটা এত সুন্দর লাগছে, খেতেও খুব ভালো লাগবে। আমি ডিম দিয়ে বেশিক্ষণ ফোটাবো না, আমি আরেকবার দেখে নেব। দেখুন দেখুন বন্ধুরা, আমার ফুলকপি আলু ডিমটা হয়ে গিয়েছে। আমি এবার গ্যাসটা অফ করে দেবো। একটা জায়গার মধ্যে আমি নামিয়ে নেবো। আমার দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গিয়েছে। আর আমার রেসিপিটা আমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। পরের ব্লগে আমরা দেখতে থাকুন।